সারা bangladesh যখন উত্তাল হয়ে গেল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তখন তারা ফিরে আসলো একটা স্লোগান নিয়ে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তাই না? এটাতে যখন কাজ হইল না, শেষ পর্যন্ত যখন সরকার পতনের এক দফা দাবি শুরু হইল, তখন তারা ফিরে আসলো, কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, এখন যেটা চাচ্ছে সেটার পক্ষে নাই। কিসের পক্ষে ছিলাম?
কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, এখন যেটা চাচ্ছিলাম সেটার পক্ষে নাই।
এখন যেটা চাচ্ছে সেটার পক্ষে নাই। হ্যাঁ বাবা, এটা তো তুই কখনো চাস নাই, কিন্তু এখন যেটা চাচ্ছে সেটার পক্ষে নাই বলো কাজ হইলো না, সেটা তো ঘটে গেল, পতন তো হয়ে গেছে।
ওই সেটা সেখানে আবার সেখানে আবার আহ, মেসি মেসিরেও ইয়ে করছে, তারপরে যে মোশাররফ করিমের ছবি দিয়েও বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাইছে।
হ্যাঁ, প্রপাগান্ডা চালাইছে, মানে মোশাররফ করিম, মেসি, ওরাও সরকারের পতন চায় না, তাই না? আচ্ছা, তারপর যখন হেতে পালাইলো, হেতে পালাইলো, তারপরে এরা এতিম হয়ে গেল। তো আমি এতিমদের আসলে এতিমদেরকে মায়া করা উচিত। তাদের এখন যারা ছাত্রলীগ, যুবলীগ, awamileague এর সন্তানরা আছে, ওদের মাথায় এখন হাত বুলাইলেও স্বভাব হবে, যেহেতু তারা এতিম হয়ে গেছে। আচ্ছা যাই হোক, সেদিকে না গেলাম। তারপর তারা বললো যে যখন সরকার প্রধানের আন্দোলন শুরু হইল, তখন তারা কি করলো, ওদের জায়গায় জায়গায় খবর দে, এক দফারে খবর দে, ওদের জায়গায় জায়গায় খবর দে, এক দফারে কবর দে।
এক দফার খবর দেখ,
এক দফা কি কবর হয়েছে নাকি পুরো awamileague গোষ্ঠীটা কবর হয়ে গেছে? হ্যাঁ, জায়গায় জায়গায় খবর দেয়, এক দফারে খবর দেয়। আর আমাদের স্লোগান কি ছিল?
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি।
হাসিনা তুই কবে যাবি, ঠিক আছে। এরপর তারা আবার আসলো কি, সাত মিনিটে ক্লিন করে ফেলবে, দশ মিনিটে ক্লিন করে ফেলবে, সাত মিনিটে ঢাকা ক্লিয়ার, পনেরো মিনিটে bangladesh ক্লিয়ার। প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলেছিল,
কিন্তু অবশেষে সাত মিনিটে আমাদের দরবেশ বাবা দরবেশ বাবার প্যাট ক্লিয়ার হয়ে গেল।
সাত মিনিট সাত মিনিটে ওনার দাড়ি ক্লিয়ার হয়ে গেল।
তিনি নাকি মানে দাড়ি ক্লিয়ার হয়ে গেল এবং কি এরপরে প্যাট ক্লিয়ার হয়ে গেল, তার লুঙ্গি চেঞ্জ করার দরকার হয়েছে।
হ্যাঁ,
আমরা দেখলাম যে যখন ধরা খাইছে তখন একটা লুঙ্গি, পরের দিন দেখলাম যে আরেকটা লুঙ্গি। তো ওনার আসলে প্যাট ক্লিয়ার হয়ে গেছে।
তো প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলছিলেন, বলতেছে আমার নাম যদি সাকা চৌধুরী হয়, সালাউদ্দিন কাদের চৌধুরী, এটাকে সংক্ষেপে যদি সাকা চৌধুরী হয়, তাহলে bangladesh awamileague এর নাম হবে বাল, বি এ এল। তো আমরা দেখলাম আসলে একদিনের মধ্যে বাল ক্লিয়ার হয়ে গেছে পুরো bangladesh এর। এরপর তারা ফিরে আসলো, মা আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? হ্যাঁ, তারা কি বলে,
এমন স্বাধীনতা চেয়েছিলাম।
কেমন স্বাধীনতা চাইছিল তারা?
তারা তারা এটাই তো তারা চেয়েছিল টেন্ডারবাজি, চাঁদাবাজি, আহ, খুন, ধর্ষণ, তারপরে বিভিন্ন আহ, শিক্ষা প্রতিষ্ঠানে যত গুন্ডামি করা, যত ইয়ে করা, এগুলো।
চাঁদাবাজির, টেন্ডারবাজির, ইফটিজিং, দর্শন, গুন্ডামি করা, যত ধরনের নষ্টামি করা, তারা এই স্বাধীনতাটাই চেয়েছিল।
তারা যখন মসজিদ থেকে ইমাম সাহেবকে বের করে দিয়ে যখন কাপড় চোপড় উলঙ্গ করে যখন দাঁড় করে রাখছিল, তখন তাদের সেই স্বাধীনতা তখন কোথায় গিয়েছিল? তখন তাদের সেই আওয়াজ কোথায় গিয়েছিল? এখন কি বলে, আমরা কি এমন স্বাধীনতাই চেয়েছিলাম? তোমরা কেমন স্বাধীনতা চাইছিলে সেটা আমরা ভালো করে জানি। আমাদেরকে আর স্বাধীনতার সংজ্ঞা শিখাতে আসিও না। তোমাদের বুবুজান আমাদেরকে পুরো পনেরো বছর ধরে শুধু রেসিপি, কিছুক্ষণ পেঁয়াজের রেসিপি, কিছুক্ষণ কি কাঁচামরিচ বলে।
তারপর আমরা ডাকাত হয়ে ফিরে আসলো, হিন্দু হয়ে ফিরে আসলো, মানে তাদের মানে কথা ছিল তারা আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, কিন্তু তারা যে হিন্দু হয়ে ফিরে আসবে, তারা যে ডাকাত হয়ে ফিরে আসবে, টোকাই হয়ে ফিরে আসবে, এটা আসলে কেউ কল্পনা করেনি।
না, আসলে ওরা টোকাই আগে থেকে ছিল, কারণ আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন ছাত্রদের উপর হামলা হয় সেদিন কিছু ছাত্রলীগ কর্মীকে জিজ্ঞেস করা হয়েছিল তারা পড়াশোনা কোথায়, হল কোথায়, তারা বলতে পারে নাই, সঠিক ইনফরমেশনটা তারা দিতে পারে নাই, কারণ তারা সবসময় টোকাই নির্ভর রাজনীতি করেছিল। কারণ বিভিন্ন জায়গায় যখন হামলা হইতো বা আন্দোলন হইতো তারা টোকাই দিয়ে সেখানে দা কিনে দিয়ে টোকাইদেরকে বিশেষ করে পাঠাইতো টাকা পয়সা দিয়ে। তো এখন ওদের কাছ থেকে আমরা হচ্ছে কি বেশি কিছু আশা করতে পারি না। এখন যখন সারা দেশে যখন একটা সংস্কার চলতেছে, যখন সারা বাংলাদেশের মানুষ এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে, আর যেসব কুলাঙ্গাররা এই দেশের মানুষকে পনেরো বছর ধরে শোষণ করেছে তাদেরকে একটু হালকা পাতলা উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করতেছে, এখন তাদের বিবেক জায়গায় উঠছে। ওমা, গুলি করে একটা বাচ্চার বাবা, তিন বছর একটা বাচ্চার বাবা, বাচ্চা অপেক্ষা করতেছে বাবার জন্য, এইরকম একজনকে গুলি করে মেরে ফেললো, বাবা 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 করে বাচ্চা কান্না করতেছে। আরেকজনকে এই যে ছাত্রদের মাঝে পানি বিতরণ করতে গেছে, তারা গুলি করে মেরে ফেললো। তারপর আরেকজন আন্দোলনের মধ্যে এমনি নিরস্ত্র একজন আবু সাইদ দাঁড়ালো, তাদেরকে অস্ত্র এই অস্ত্রের মুখে গুলি করে মেরে ফেললো। এবার গুলি করে মেরে ফেললো। তখন তোমাদের বিবেক কোথায় ছিল? তখন তোমরা কি বলছিলা? তোমাদের বুবুজান যেমন করে বলছিল তোমাদের বঙ্গমাতা কি জানি, এই যে তোমাদের দৌড় না, তার নাম কি, শেখ হাসিনার নাম কি, খুনি হাসিনার নাম কি?
ফজিলাতুন্নেসা।
তো উনি যখন বলছিল যে ছেলেটা নেশা করছে, জামাত শিবিরে তাকে নেশা করাই, এটা করছে ওটা করছে, bnp নেশা করে, তো তখন তোমরা ওই ছেলেটারে কি করে ফেললা?
হ্যাঁ, ওই পুলিশটা জামাত শিবির ছিল।
একটা শহীদকে অমর্যাদা দি করতে তোমাদের দিতে লাগে না। শুধু তোমাদের কে বলছে? তোমাদের যে সে কি মানস কন্যা, কি মানস কন্যা, মৎস্য কন্যা, তার জন্য তোমাদের কি লাগে নাই?
মৎস্যকন্যা।
তার কথা তোমাদের কাছে মানে ঐশী বাণীর মতো হয়ে গেছিল। তোমরা তোমাদের মধ্যে বিবেক বোধ বলতে কিছু ছিল না। তো এখন সেটা রিয়াকশন হিসেবে মানুষকে যেটা অত্যাচার করেছো সেটা রিয়াকশন হিসেবে মানুষ হালকা পাতলা তো দেখাবে, এতে তোমাদের বিবেক জাগ্রত হয়ে গেল। পনেরো বছর বিবেক জাগ্রত হলো না। এ এখন আপনারা তো বলছিলেন যে নৌকার উপর ভরসা রাখেন, পথ হারাবে না বাংলাদেশে এসে হাবি যাবে। এখন নৌকার উপর স্বয়ং শেখ হাসিনা ভরসা করে নাই, উনি হেলিকপ্টারে করে গেছে, উনি নৌকা করে যাইতে পারে নাই। এখন আর এত ওই যে কি আজকে একটা পোস্ট দেখলাম যে এখন বর্তমান সময়ে সবচেয়ে সন্ত্রাসী সংগঠন বলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এইসব যারা কথাগুলো বলতেছে, আসলে স্বাধীনতা bangladesh স্বাধীন হয়েছে এটার জলজন্ত প্রমাণ হচ্ছে এটাই যে তুমি এটা বলতে পারতেছ। একজনেরা উলঙ্গ করে ফেললো, জেঙ্গে তো তো রাখছে, একদম উলঙ্গ তো করে নাই, জেঙ্গে তো রাখছে, তাই না? তোমরা তো কত মানুষ এরকম উলঙ্গ করে করে মারছো, ঠিক না? তো এতে তোমাদের এত জ্বলতেছে, তুমি যে মানুষটাকে মানুষ উলঙ্গ করে জেঙ্গাটা রেখে পিটাচ্ছে তার ব্যাপারে খোঁজখবর নিয়ে দেখো সে কত বড় মাপের একজন সন্ত্রাসী। সন্ত্রাসীকে কী করা উচিত? বাঙালি, আমরা বাংলাদেশি যারা আছি, সাধারণ মানুষ যারা আছি, ওরা এখনো প্রতিশোধ নেয় নাই, প্রতিশোধ পরায়ণ না। প্রতিশোধ যদি নিত তাহলে bangladesh awamileague-এর নামগন্ধ থাকতো না, সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যেত। কাজে সাবধান, ছাত্রদের মধ্যে ঢুকে কোনো বাড়ি ঘর তল্লাশি করে করে করার নাম করে ডাকাতি করবা, ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করবা, ছাত্রদের নাম করে চাঁদাবাজি করবা, আবার তোমরা তোমাদের সন্ত্রাসী কার্যক্রম এই ব্যানার এসে করবা, এটা হতে দেওয়া যাবে না, এটা হবে না, সময় শেষ তোমাদের। তোমরা একটা কাজ করতে পারো এখন, যাদেরকে তোমাদের নেত্রী ফেলে চলে গেছে, তোমরা একটা কাজ করতে পারো। তোমাদের জন্য প্রতি আমার একটা নসিহা, তোমাদেরকে কেউ মারতেছে না, ধরতেছে না, কিছুই করতেছে না, এখন তোমাদেরকে ক্ষমা করে দিছে, bnp ক্ষমা করে দিছে, জামাতও ক্ষমা করে দিছে, সাধারণ ছাত্ররা ক্ষমা করে দিছে। তোমরা এখন স্বাভাবিকভাবে চলো, উল্টাপাল্টা কথা বলিও না, উল্টাপাল্টা কথা বললে পিঠের চামড়া থাকবে না। তোমরা একটা কাজ করো, তাবলিগে চলে যাও। তোমরা সুন্দর করে এখন দাঁড়িয়ে টাড়িয়ে রেখে সুন্দর করে মাথায় একটা টুপি দিয়ে, হাতে একটা পিঠে একটা ব্যাগ নিয়ে, যেহেতু বাড়িতেও থাকতে পারতেছো না ভয়ে, তোমাদেরকে কেউ না পিটালেও তোমাদের তো ভয় আছে, তোমরা একটা কাজ করো, তাবলিগে চলে যাও। অন্ততপক্ষে আগামী নির্বাচন আসা পর্যন্ত তোমরা একটা তাবলিগে থাকো, এরপরে ওখান থেকে বের হয়ে সিদ্ধান্ত নিও কারে ভোট দিবা।